পেলিংয়ে তৃতীয় দিন। আজ আমরা যাব পেলিং থেকে রাবাংলার উদ্দেশ্যে। যাওয়ার পথে আমরা ঘুরে নেব সিকিমের দ্বিতীয় রাজধানী রাবদেন্সে রুইন্স। পেলিংয়ের হোটেল থেকে গাড়িতে সময় লাগলো পনেরো মিনিট মতো। এখানে এলে একসাথে দুটো জায়গা ঘুরতে পারবেন। রাবদেন্সের রুইন্সের সাথে রয়েছে সিটকিয়ং টুলকুন বার্ড পার্ক। শুধুমাত্র বার্ড পার্কের জন্যই আশি টাকার টিকিট লাগে।
আর এইখানে দুটো রাস্তা ভাগ হচ্ছে। এই পাশে একটা অ্যারো আছে ওয়ে টু বার্ড পার্ক, যেটা দশটা থেকে খোলা থাকে এবং চারটের সময় বন্ধ হয়ে যায়। আর এখানে হচ্ছে এই সাইড দিয়ে গেলে সোজা রাবদেন্সের রুইন্স। এখানে ওপেনিং ক্লোজিং টাইম কিছু নেই। ফার্স্টে রাবদেন্সের রুইন্সের দিকে যাই। এখানে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, আর এই সাইডে লেখা হয়েছে Rabdentse site of ancient capital of Sikkim. এই রাস্তা ধরে পাঁচশো মিটার মতো গেলেই হচ্ছে শ্রী রাবদেন্সের রুইন্স দেখতে পাবেন।
রুইন্সে যাওয়ার রাস্তাকে বলতে পারে নেচার ট্রেল। পাহাড়ি সরু আঁকাবাঁকা রাস্তা বেয়ে উঠতে হবে পাহাড়ের মাথায়। এই নেচার ট্রেল পুরোপুরি ন্যাচারাল। আর হাওড়া বি গার্ডেনের নেচার ট্রেল পার্ক মানুষের তৈরি। সেই ভিডিও দেখে নিতে পারেন ওপরে আই বটনে ক্লিক করে।
ষোলোশো সত্তর থেকে আঠেরোশো চোদ্দো সাল অবধি এটি ছিল সিকিমের দ্বিতীয় রাজধানী।
স্বাধীন রাজ্য সিকিমের প্রথম রাজা ফুনসোক নামগ্যাল ও তার পুত্র তেনসুং নামগ্যাল সতেরো শতকের শেষের দিকে ইউকসোম থেকে রাবদেন্সের রাজধানী সরিয়ে আনেন। এরপর আঠেরো শতকে গোর্খা আক্রমণে রাজকীয় প্রাসাদ পরিণত হয় ধ্বংসস্তূপে। উত্তর দিকে ছিল রাজপরিবারের বাসস্থান এবং দক্ষিণটি রাজপরিবার এবং সাধারণ মানুষদের ধর্মীয় প্রার্থনা করার জায়গা। সামনে যে সাদা মার্বেল দেখা যাচ্ছে এটি সম্বন্ধে জানা যায় একজন ব্যক্তি কোনো একটি নদী থেকে একা বয়ে নিয়ে আসেন।
দার্জিলিংয়ে টাইগার হিলের পর কাঞ্চনজঙ্ঘা যদি দুর্দান্ত ভিউ পেতে চান তাহলে পেলিং হচ্ছে সব থেকে সেরা জায়গা। আর পেলিংয়ের যে কটা ট্যুরিস্ট স্পট রয়েছে সেখান থেকে মানে প্রত্যেকটা স্পট থেকেই কিন্তু আপনি কাঞ্চনজঙ্ঘা ভালো ভিউ পাবেন।
রাবদেন্সের রুইন্সের একদম কাছেই রয়েছে সিকিমের প্রাচীনতম প্রধান মনেস্ট্রিগুলোর অন্যতম পেমাংসে মনেস্ট্রি। আপনারা চাইলে আপনাদের ট্যুর প্ল্যানের মধ্যে এটি রাখতেই পারেন।
পশ্চিম সিকিম থেকে এবার আমরা চললাম দক্ষিণ সিকিমের দিকে। যাওয়ার রাস্তা কিন্তু খুব একটা সুবিধের নয়, রাস্তার অনেক অংশের অবস্থা বেশ খারাপ। তবে বর্তমানে রাস্তা চওড়া করার কাজ চলছে।
ওয়েস্ট সিকিম থেকে আমরা চলে এসেছি এখন সাউথ সিকিমে, আর আমি এখন দাঁড়িয়েছি সাউথ সিকিমের বুদ্ধ পার্কের সামনে।
Ravangla Buddha Park, যার অন্য নাম তথাগত সাল। এখানে প্রবেশের সময় সকাল নটা থেকে সন্ধ্যে ছটা অবধি। প্রবেশ মূল্য ভারতীয়দের ক্ষেত্রে আশি টাকা এবং স্টুডেন্ট হলে প্রবেশ মূল্য কুড়ি টাকা।
আর ঢুকতে কিন্তু সামনে এখানে দেখতে পাবেন বিভিন্ন ধরনের বৌদ্ধ মূর্তি আছে সেল করার জন্য, কিন্তু এখানে কোনো প্রাইস লেখা নেই, যার জন্য প্রাইসটা আমাদের জানাতে পারছি না।
এখানে আপনি ইকো রাইড করতে পারবেন, যার চার্জ হচ্ছে তিনশো টাকা। সামনেই রয়েছে ভগবান বুদ্ধের শায়িত মূর্তি। দূরে রয়েছে আরও একটি বিশালাকার বৌদ্ধ মূর্তি। সামনে যাবার জন্য আপনাকে বেশ অনেকগুলো সিঁড়ি পার করতে হবে।
উপরে ওইটা হচ্ছে এন্ট্রান্স পয়েন্ট, ওখান দিয়ে এসে এই সিঁড়ি দিয়ে নামতে হবে এবং নেমে এখনও কিন্তু সিঁড়ি রয়েছে বেশ অনেকটা। তারপর সোজা একটুখানি লন আছে, তারপর আবার বুদ্ধের মূর্তির কাছে যেতে গেলে কিছুটা সিঁড়ি আবার উঠতেই হবে। বুদ্ধ মূর্তির সামনে যাওয়ার জন্য যে সিঁড়ি রয়েছে, এখানে সিঁড়িতে স্টেপ রয়েছে একশোটা।
রাবাংলার প্রধান আকর্ষণ এই বৌদ্ধ পার্ক দু হাজার ছয় থেকে দু হাজার তেরো সালের মধ্যে নির্মাণ করা হয়। গৌতম বুদ্ধের দু হাজার পাঁচশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে ষাট টন তামা দিয়ে নির্মিত একশো তিরিশ ফুট উচ্চতার এই বৌদ্ধ মূর্তি।
এখানে এত যে ফাঁকা এরিয়ার মধ্যে যে রোদ আছে, সূর্যের আলোর তাপ গায়েই লাগছে না, এতটা ঠান্ডা এখানে। আর হালকা একটা মৃদু বাতাস বইছে।
অনেকেই আছেন যারা পার্কের বাইরে থেকে দেখেই চলে যান, কিন্তু এখানে এলে একবার বৌদ্ধ পার্কের মধ্যে প্রবেশ করে দেখুন। একশো তিরিশ ফুট উচ্চতা বৌদ্ধ মূর্তিটি চোদ্দতম দলাই লামা দ্বারা পবিত্র। আর এখানে মনেস্ট্রির মধ্যে গৌতম বুদ্ধের জীবনীর যে সমস্ত ছবি রয়েছে সেগুলো প্রত্যেকটা অসাধারণ সুন্দর। আর যদি ক্লিয়ার ওয়েদার থাকে এখানে আপনার ছবিও দারুণ আসবে। সাথে এই পার্কের মধ্যে রয়েছে একটি মিউজিয়াম, এদিকে রয়েছে ছোট্ট একটি শিব মন্দির। পার্কের সামনেই রয়েছে একটি স্টল, যেখান থেকে আপনি সিকিমের ট্র্যাডিশনাল ড্রেস পরেও ছবি তুলতে পারেন। পার্কের বাইরে বেশ কিছু বাঙালি খাবারের হোটেল রয়েছে, এখানে আপনি লাঞ্চ সেরে নিতে পারবেন। তবে এবার আমি যাব রাবাংলার হোটেলে। পার্কের কাছেই আমাদের হোটেল, হোটেল পাইনউড। নিচে এখানটা হলো ডাইনিং প্লেস, বেশ বড় খাবারের টেবিল রয়েছে, একসাথে সাত আটজন অনায়াসে বসতে পারবেন। চলুন এবার আপনাদের রুম ঘুরিয়ে দেখাই। এই রুমে একসাথে চারজন থাকতে পারবেন। সামনে সিঙ্গেল বেড আর ওই সাইডে রয়েছে তিনজনের জন্য আলাদা একটি বেড। সাথে রুমে অনেকটা স্পেস রয়েছে, পাশেই রয়েছে ওয়াশরুম। হোটেলের বারান্দা কিন্তু কমন, বাইরের ভিউও চোখে বন্দি করে রাখার মতো। বিকালে শেষ সময়টুকু হোটেলে কাটিয়ে সন্ধ্যেবেলা আবার বেরোলাম আশেপাশে ঘুরে দেখতে।
গুড ইভিনিং, এখন বাজে পৌনে সাতটা। বেরিয়ে পড়েছি আবার Ravangla এসে Ravangla মার্কেট ঘুরতে, আর সেই ঘোরা বেরিয়ে আপনাদের সামনে। এখন টেম্পারেচার এখানে দশ ডিগ্রি মতো। আর আমার যে হোটেলে আছি সেই হোটেলের নিচেই হচ্ছে বেশ জমজমাট আছে। তারপরে এই সাইডটা সামনে এসে দেখছি অনেকটাই অন্ধকার, আমার বাঁদিকটা পুরোটাই অন্ধকার।
মেন রোডের একটু নিচের দিকেই চলছিল Ravangla এক্সপো মেলা। ঢুকে পড়লাম সেখানে, কিন্তু সন্ধ্যে সাতটার সময় প্রায় সব বন্ধ। হাতে গোনা কয়েকটা স্টল ওপেন রয়েছে।
আটটা নাগাদ হোটেলে ফেরার সময় ঢুকে পড়লাম অনামি রংচংবিহীন এক রেস্তোরাঁয়। প্রথমে মোমো ট্রাই করার পর টেস্ট অসাধারণ লাগে। এরপর অর্ডার করি চিকেন থাইপো।
যে চিকেন থাইপো বলতে গেলে মোমোর বড় দাদা। কাটো কাটো কাটো।
পেট কাটতেই বেরিয়ে এলো গোটা একটা সিদ্ধ ডিম আর মোমোতে যে স্টাফ ব্যবহার করা হয় সেটা। এক পিস দাম পড়লো আশি টাকা। এই ঠান্ডার মধ্যে গরম গরম চিকেন থাইপোর স্বাদ কিন্তু বেশ অসাধারণ ছিল।
বাংলাতে এলে এইখানে ডিলাইট ফাস্ট ফুড, ছোট দোকান, কিন্তু যে দুটো আইটেম আমরা ট্রাই করলাম, মোমো আর মোমোর দাদা চিকেন থাইপো, বেশ কিন্তু টেস্ট ভালো ছিল। এলে কিন্তু একবার অবশ্যই ট্রাই করে দেখবেন।
আজকের ভিডিও এই পর্যন্তই। পরদিন ছিল এই ট্যুরের শেষ দিন। সিকিমকে বিদায় জানানোর আগে চলে গেছিলাম মহাদেবের দর্শনে, সেই গল্প থাকছে শেষ পর্বে।